বিজ্ঞানরা তদন্ত করে দেখলো, এর আগে কয়েক বছর আগে যখন আপনি মোবাইলে কথা বললেন, মোবাইলে কথা বলার জন্য একটা সীমা বেঁধে দেওয়া আছে, 1 মিনিটে 1 টাকা বা 2 টাকা লাগবে। মানুষ কথা সীমিত বলতো, কথা বলতে বলতে কেমন আছিস বেটা, ভালো আছি, মন্দ, এই সেই বলে ফট করে কথাটা ছেড়ে দিত, কারণ 2 মিনিট হলেই 4 টাকা লাগবে। এইভাবে করে 2 টাকা থেকে 1 টাকা, 1 টাকা থেকে 50 পয়সা, 1 পয়সা 2 পয়সা করতে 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 আপনার ভিতরে একটা সুযোগ দিয়ে দেওয়া হলো। বিজ্ঞানরা তদন্ত করে দেখলো মুসলমানদেরকে পাপের আড্ডায় বসানোর জন্য একটা কি কৌশল করা যায়। এই কৌশল তারা অবলম্বন করে এখন একটা অফার দিল, আপনি প্রোমো করে নেন, আনলিমিটেড কল। কি বলেন, ঠিক না? তা প্রোমো করে নিলে কি পয়সা নতুন কাটে? জোরে বলুন, কাটে? এই জন্য তো মা বেটিকে ফোন ধরেছে, আর 2 ঘন্টা ধরে কথা চলছে। চুলহায় মা রান্না করছে, জিকির করবে কিসের, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে কিসের, মা বেটি গল্প চলছে 2-4 ঘন্টা। তার টেনশন হলো আমি প্রোমো করেছি, টাকা দিয়ে লস করব নাকি। যুবক ছেলে মোবাইলে নেট চালাচ্ছে, ও দেখছে আমার তো 24 ঘন্টার ভিতরে 1.5 জিবি বা 2 জিবি আমার সুযোগ আছে। তো এতগুলো সুযোগ থাকার পর দেখছি আমার নেট এখনও 50% বাকি আছে। এই জন্য তো আপনাকে রাত্রিবেলায় 10টার সময় জাগায় দিল এই 50% বাকিটা। এরপরে মোবাইল চালাতে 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 রাত 12টা, এখন দেখছেন আপনার নেটও শেষ, আপনারও বুদ্ধি শেষ, এখন ব্যাটারি লো দেখাচ্ছে, আপনিও শুয়ে পড়লেন। এখন দেখছি কপাল পড়া সকাল 10টার সময় বিছানা থেকে উঠছে। তারা বসে নেই, তারা কি করে আপনাকে পাপে লিপ্ত করা যায় এই জন্য একটা পাপের অস্ত্র হাতে তুলে যে মোবাইল আনলিমিটেড কল, প্রেমিক প্রেমিকা কথা বলছে, কথা বলতে বলতে ঘুমিয়ে গেছে, ও টেরই পাইনি কখন কথা শেষ হয়ে গেল। প্রিয় ভাই সব, আমার রাসূল বলছেন শুনে নাও, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানে তালা মেরে দাও, ভাষা সংযত করো, ভাষা সাবধানে বলো, অকট্য কথা বলো না, বাজে ভাষা বলো না, ফালতু কথা বলো না। এখন আপনি বলছেন মাওলানা কথা বন্ধ করা যাবে না, আমার থেকে তো বলা লাগবে। আমার রসুল বলছেন কথা বলবি বল, ফালিয়াকুল খয়রান আও লিয়াসমুত, তোমার কথা বলার প্রয়োজন পড়ে গেছে, আমি তোকে বসে থাকতে বলিনি। আমার রাসূল বলছেন ভালো হলে বল, তা না হলে মন্দ হলে বলবি না, ভালো কথা হলে কথা বলবি, তা না হলে ফালতু আলোচনা করবি না। চায়ের দোকানে তিনজন আড্ডা করতেছে, একজন আর একজন আর সমালোচনা করতেছে, পার্শ্বের থেকে আপনি চা পান করতে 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 ও পার দিয়ে হেঁটে এসে বলছেন তোরা যার গল্প করছিলিস এতক্ষণ ধরে তার যার আলোচনা চলছিল ওটা ঠিকই বলেছিস, আমিও জানি।
এই যে মুখ চালিয়ে দিলেন, সবাই পাপের বন্ধু হয়ে গেলেন। মুখ সাবধান, কথা সাবধান। যদি আপনার মুখ থেকে ফালতু কথা বেরিয়ে যায়, একটা নিন্দা বেরিয়ে যায়, তাহলে আপনি ফেঁসে যাবেন। কথা কত বড় সাংঘাতিক দেখেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিন রাসূলের স্ত্রী সাফিয়ার ব্যাপারে একটু নিন্দা করছেন। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসবুকা মিন সাফিয়াতা কাযা ওয়া কাযা তানি কাসীরা। রাসূল গো, আপনার স্ত্রী সাফিয়া তো এমন এমন, তিনি তো বেটে, তা মানে বলতে চাইছেন হযরত আয়েশা সিদ্দিকা তিনি একটু লম্বা, তার থেকে রাসূলের স্ত্রী সাফিয়া তিনি একটু খাটো। তার মানে মা আয়েশা বলতে চাইছেন, রাসূল গো, সাফিয়া তো খাটো মেয়ে, খাটো বউ, তিনি এইভাবে নিন্দা করতেছেন। এমনি করে আমার রাসূল বলছেন, আয়েশা, তুমি এমন একটা ভাষা মুখ থেকে চালিয়ে দিলে, তোমার মুখ থেকে যে কথাটা তুমি বের করলে, আয়েশা রে, তুমি জানো না এই কথাটা কত বড় সাংঘাতিক, তুমি জানো না। তোমার এই কথাটাকে যদি দরিয়ায় ফেলে দেওয়া হয়, তোমার এই কথাটাকে যদি সমুদ্রে ফেলে দেওয়া হয়, তাহলে সমুদ্রের পানির স্বাদ নষ্ট হয়ে যাবে, সমুদ্রের পানির কালার নষ্ট হয়ে যাবে। এখানে এক বোতল পানি ধরলাম, ওই এক বোতল পানির ভিতরে আমি এক ফোঁটা রং ফেলে দিলাম, পানির কালার চেঞ্জ হয়ে যাবে। আমি একটা লাল রং ফেলে দিলাম, সাদা দবদবে পানি, পানিটার কালার চেঞ্জ হয়ে গেল। এখন আপনি বলেন, এক বোতল পানির ভিতরে যদি আমি এক ফোঁটা রং দেই, তাহলে পুরো বোতলের পানিটা নষ্ট হয়ে যাবে, আর খাবার উপযুক্ত থাকবে না, আপনি আর খেতে চাইবে না। আপনি বলবেন পানিটার কালার খারাপ হয়ে গেছে, এটার আর খাবার উপযুক্ত নয়। এই জন্যে বন্ধুরে, বিশ্বনবী বলছেন, আয়েশা, কান খুলে শুনে নাও, তুমি এমন একটা কথা বলে দিলে, তোমার এই কথাটা সমুদ্রে ফেলে দিলে পরে সমুদ্রের পানির কালার নষ্ট হয়ে যাবে, তার মজা নষ্ট হয়ে যাবে। একটা কথা শুধু বলেছে, হরে হায় রে আয়েশা, তুমি শুধু এই কথাটা বলে দিলে, সাফিয়া তিনি একটু খাটো মেয়ে বেটে। এই কথার যদি এত ভোল্টেজ হতে পারে, যেখানে সমুদ্রের পানির স্বাদ নষ্ট হতে পারে, আপনি আপনার বাড়ির বউকে দেখেন, আপনার শাশুড়ি বউকে বলছে পেত্তনি কোথাকার, ছোট যা বড় জালকে বলছে না তুলি কোথাকার।